এই পৃথিবীতে সবচেয়ে মহৎ কাজ হচ্ছে এটাই, যদি কোনো কারো ভিতরে যদি দণ্ড থাকে, মানে ঝগড়া বিবাদ থাকে, তাকে মীমাংসা করে দেওয়া, এটা হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া আমরা ভালো আছি। তো আজ নিয়ে আসলাম আপনাদের মাঝে আরেকটি ভিডিও। আর শুরু করছি বাসা থেকে। ওই যে আপনার ভাবি ওখানে ঘর গোছাইতে আছে, যার পরে দেয় আমরা আপনার ভাবি আপনি অনেক উত্তেজিত, বহুত বহুত উত্তেজিত, ঠিক আছে? মারি যাওয়া অবস্থায় মারা নাকি ভদ্র আর কি। আমি তো যে জালি ফেলার হাওয়া খাইতেছি। তো যে বিষয় নিয়ে আজকের কথা, আপনারা আগের ভিডিওতে দেখছেন, আমি হচ্ছে আমার বড় ভাই বড় বোন সবাইকে একসাথে দাওয়াত মানে দাওয়াত দিয়ে খাইয়েছি। তো আপনারা অনেকে জিজ্ঞেস করছেন যে হঠাৎ কেলে কেন, তো আপনাদেরকে জানানো উচিত আসলে এই পৃথিবীতে সবচেয়ে মহৎ কাজ হচ্ছে এটাই, যদি কোনো কারো ভিতরে যদি দণ্ড থাকে, মানে ঝগড়া বিবাদ থাকে, তাকে মীমাংসা করে দেওয়া, এটা হচ্ছে সবচেয়ে মহৎ কাজ। তো আমার হুট করে এই কথাটা মনে আসলো যে আমার বড় ভাইয়ের সাথে আর বড় বোনের সাথে হচ্ছে এক দেড় বছর, দেড় বছর হবে না, হ্যাঁ, তো আপনার ভাবি জানে না, রাগ রাগ হয়েছে। তো মানে এক দেড় বছর ধরে আর কি ঝগড়া বিবাদ লাগিয়ে রয়েছে। তো আমি চিন্তা করলাম যে বছরে একটা ঈদ আসে, দুইটা ঈদ আসে, মানে বড় ভাই আসলে বড় বোন আসে না, বড় বোন আসলে বড় ভাই জায়গা। তো বড় ভাই তার দেশে থাকে না, নারায়ণগঞ্জ থাকে। তো এই চিন্তা করে যে আমি বড় ভাইকে যেমনি হোক বুঝাই শুনে বললাম, বলার পরে বড় ভাই ফোন দিয়ে আমার বড় বোনকে আনছে। তো যাই হোক, সুন্দর একটি মীমাংসা হয়েছে আর কি, একসাথে বসে খাওয়া দাওয়া করছে। তো এই জিনিসটা খুব ভালো লাগছে আমার কাছে। তো এই উদ্দেশ্যে হচ্ছে আমি তাদেরকে দেখা গেছে আনছি, ফোন করে আনছি, বড় বোনকে আনছি। তো বড় বোন আসতে চায় নাই, জোর করেই আনছি এক পর্যায়ে, ঠেট দিয়েও আনছি। আর এই কথা ভাবলাম যে আমরা সবাই একসাথে মিলে খাওয়া মানে খাওয়া খাদ্য করে আনন্দ ফুর্তি করি, বোন থাকে, মামা বাড়ির কাছে, সে যদি না থাকে তো বিষয়টা ভালো দেখা যায় না। তো এই জন্য হচ্ছে আমার এই ডিসিশন নেওয়া। তো আমি আসলে যেটাই করছি হচ্ছে আমার ভিতরের চিন্তা থেকে করছি, যা উপরে আসো তাদের ভিতরে মন মালিন্য চলছে, এটা অনেকে হিস দিছে, আবার অনেকে দেখে চুপ করে রয়েছে। তো আমি দেখা গেছে চুপ থাকতে পারি নাই, আমার পক্ষে যতটুকু সম্ভব হয়েছে আমি অতটুকু করছি। তাদেরকে ইনভাইট করে আইনা মানে একবেলা জাস্ট দুপুরে রাতটা খাইছে আর কি, তারপরের দিন আবার সকালে যে যার মতো চলে গেছে। তো এই হচ্ছে তাদেরকে আমার ইনভাইট করার উপলক্ষ। তো আমি গত ভিডিওতে কথাগুলো বলতে পারি না, আমি হচ্ছে বাড়িতে ছিলাম না, তারা আসার সাথে সাথে আমি হচ্ছে কাজে চলে গেছিলাম। তো আজকেও আমি এইমাত্র কাজে থেকে আসলাম। তো ভাবলাম কথাগুলো আপনাদের মাঝে শেয়ার করা দরকার, তো এই জন্য হচ্ছে আমি একটু শেয়ার করলাম। তো যাই হোক, আপনারা আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখেন। রিসেন্টলি তো আপনারা আমার ভিডিও দেখেন না, খুব কম।
আর আমার তো দেখা গেছে চ্যানেল থেকে টাকা আসা একদমই বন্ধ হয়ে গেছে। গত তিন মাস রমজান মাসের রমজান ঈদের থেকে শুরু, রোজা থেকে শুরু হয়েছে, এরপর আমার আমার এই ইউটিউবার টাকা আসে নাই, সব টোটালি বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, আপনারা আমার জন্য দোয়া করবেন আর আমার একটু পাশে থাকেন, আর আমার ভিডিওগুলো একটু কন্টিনিউ দেখেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। তো
ভাবি হারা চলে যাইতাছে, এরা এখন যাইব গা। আরো সকালে জায়গা, তার বোনের লেগে হলো দেরি হয়ে গেছে।
দেরি হয়েছে যে মোবাইল আর ফেলেছে, মোবাইল বিশ্লেষে ঘরের মধ্যে।
সব রেডি। মাহফুজারও নিয়ে যাইতাছে, তো ওর শরীর ভালো না আর গলার অবস্থা অনেক খারাপ, পরে ডাক্তার দেখাইব।
এই এখন দেখা এই লাগলে মনে হয় কার আহা আটা তলাইবো না, আটা তলা তলাইবো না, ওই যেটা মোর ভিডিও করতে
তোমার একটু ভিডিও করে দেখারো, তুমি তো নাই ভিডিও করে কবে যাই ভিডিও করছে নাই।
আমার না থাকলেও চলবে, সমস্যা নাই।
আরে আরে আসসালামু আলাইকুম, বিয়ানটা তো আমি দেখছি
আমি কথা কইতাছি।
ভালো আছো?
না।
কেমন আছো তুমি?
তুমি তুমি আইলা খবর পাঠাইলা না তো একবারও বিয়াইন?
আমি তো কালকেই আইছি, তুমি তো আইছো আমি হয়ে জানি না।
খবরই তো পাঠাইলা না একবারও যে
তুমি আইয়া একটু আঁকা টাকা দিবা না যে বিয়ে নাইছে
বিয়ে আইছে, বিয়ে আইছে
গেছে গা, বিয়ে গেছে গা।
নাকি একটু দেখি যাইয়া।
কে দা
লড়াই জায়গা,
আমি একটু পরে যাম গা,
তৈরি হইছে কেন?
আর আঙ্গ গাড়ি দিল জায়গা
ওখানে যাম গা। না তোমাদের মেয়ে যাবে, আমি তো এদিকে যাবো মাওয়া।
আরে
গাড়ি ছাদে উঠাই নিয়ে যাও রে।
আমি এই ঘুমাইলাম আর এক একলা। হ্যাঁ
দশ খাইছে লজ্জা হয়ে গেছে।
এই যা রাস্তায় যা সর,
আগে টের পাইলাম নাকি আমি?
সাধু কাঁচা দাবান
কি
কি আইতেছে?
কলাম রে
আসার পরে নিছেন ভাবি?
হ্যাঁ নিছি, আসার পরে নিছি।
এই মোবাইল আড়াইয়া দেরি হয়েছে, কেউ কিচ্ছু খাইতে না।
পাইছি মোবাইল, মোবাইল পাইছি।
হ্যাঁ
যা যা উঠেন,
কই আছিল মোবাইল?
মোবাইল যে ইয়া কলভার দিয়েছে।
উঠবি এখানে উঠবি।
কাগজ
উঠাই নে, এনে সমস্যা কি গাড়ি?
রাইছে না সকালে কিনছিলাম এক লাখ
হ্যাঁ আল্লাহ
কে বলবো এখানে ওগুলো কয়।
এক লাখ সত্তর গরম পানি সাব্বির আবার আমার লগে
ওই যে হ্যাঁ করে ইতলা উঠা।
খুশি গেছে রে।
বানাই লইছি।
আনা নিয়ে জায়গা এলো
জায়গা
না আছে জায়গা আছে জায়গা আছে এখানে জায়গা আছে।
ইয়ে সায়রা কি থাকবো?
আর ওরা ওই তো আমি বম না তুই আমার কুলে বহিস।
আর কি করো, যদি তোমার ব্যাগ মিলে যদি কিছু থাকে তা ফোন দিয়ে জানাইও, আমি করবি
না আর কিছু নাই, আর থাকলে হে ওরা থাকলে থাক
না থাকলে জানাইও, ওর
সাব্বির হেটা বয়
আর হলো যে আমার যে বাম যে
কাছে দিয়ে দিয়ে দেবো।
এই সামনে বয় দিন আর আমার
পাম না হেতে পাঠাইতে মানে মাহফুজার কাছে আল্লাহ আল্লাহ করেন।
তো আমি আমার ছেলে হলো হাসপাতালে একটু আসছি, ছেলের শিলি কাটিয়ে নিলাম আজকে। তো শিলি কাটানো শেষ, এখন হলো বাসায় যাইতাছি। আপনারা আমার ওর শরীরটা অত বেশি ভালো না, তো মাথা ঘুরাইতেছে আর হাত পা একসাথে কাঁপতাছে, প্রেশার লো হয়ে গেছে, তো এই জন্য ওষুধও নিলাম। কি বাবা, তো এখন হলো বাসায় চলে যাব। তো কিছু ওষুধ দিছে আমার এই হাসপাতাল থেকে, ওই ওষুধগুলো খাইয়া দেখি কি অবস্থা, লেখাও দিছে। তো আজকে হলো মেহমান চলে গেছে, আমি হলো হাসপাতালে গেছিলাম, আমার বাইরে বের হলেই তো অনেক খারাপ লাগে, তো এই জন্য আপনাদের মাঝে পুরোপুরি করে তা একটুখানি আপনাদের মাঝে ধরছি। আর বাসায় এসে তাড়াতাড়ি গুছায় রান্না বান্না করতেছি। আজকের আয়োজন হলো ধুন্দুল দিয়ে ইচা মাছ আর রেহা ভাজি ডিম দিয়া। তো রান্না শুরু করছি, আর ছেলেরা দিয়া ক্যামেরা ধরাইছি, কেমন হইতেছে অবশ্যই বলবেন, জানি না। আর এই আমার পাকের ঘর তো দেখছি নাকি আর কি রান্না বসে দিছি।
অন্ধকার হয়েছে,
হুম,
অন্ধকার।
সুন্দর করে ধরো, এটা দেখা যায়, নিচে ধরো, আমার দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ,
তো ওইগুলো আমি কোটাকাটি করি, তারপর একটু দেখেন। ধুন্দুল দিয়ে ইচা মাছ রানবো, ধুন্দুলটা আগে ছিলে নিছি। আর তাড়াহুড়ো করে এক জায়গা থেকে এক জায়গায় আইলে অনেক দেরি হয়ে যায়, তাড়াহুড়ো করে রান্না করতেছি। তো ভাই আবার ভাই আসছে, ভাই তো জানেনই আপনারা, ভাই থাকলে ভাই তাড়াতাড়ি ভাত দিতে হয়, ওরা তো কাজের মানুষ, ওরা টাইম টু টাইম ভাত খায়, তো জানেন। আর বড় ছেলের জন্য দোয়া করবেন, আল্লাহ যদি শিলি কাটতে আনছি এখন খালি ডিম আর মলম, ডিম দিয়ে খাওয়াইতে কইছে, আর মলমটা ওই যে আমার দিকে ধরো, ডিম খাওয়াইতে কইছে আর ওই মলম দিতে বলছে। তো আমি সেগুলো করে দেখি এখন ঘাওড়া আজকে সকালবেলা দেখছি পাইকা গেছে, এখন দেখি ভালো লাগে। আপনার সবার জন্য দোয়া করবেন, আমার ঘাওড়া যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়।
হ্যাঁ, ফোন দিছে কেটে দিন,
তো ভিডিও
কেটে দিন ফোন দিছে।
করতে দাও।